বাংলা কি হারিয়ে যাচ্ছে? মাতৃভাষা দিবসে শিলিগুড়িতে ভাষা ও সংস্কৃতি নিয়ে তর্ক বিতর্কে সরব বুদ্ধিজীবীরা। বাংলা ভাষা কি ধীরে ধীরে প্রান্তিক হয়ে পড়ছে? নতুন প্রজন্মের মধ্যে ইংরেজি মাধ্যমে পড়াশোনার বাড়তি ঝোঁক কি বাংলার চর্চাকে কমিয়ে দিচ্ছে? আবার অন্যদিকে সব ভাষা ও উপভাষাকে সম্মান না দিলে কি আমাদের সংস্কৃতির বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হবে? এমনই নানা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও মতামত উঠে এলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শিলিগুড়িতে আয়োজিত এক আলোচনা সভায়। শুরু থেকেই ভাষা, সংস্কৃতি এবং ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে গভীর চিন্তার বার্তা শোনা যায় বক্তাদের কণ্ঠে, যা উপস্থিত দর্শক শ্রোতাদের মনোযোগ ধরে রাখে। শনিবার শিলিগুড়ির বিশ্বদীপ সিনেমা হলের বিপরীতে অবস্থিত শ্রমিক ভবনে আয়োজিত এই সভার উদ্যোগ নেয় অন্বেষণ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলা ভাষার চর্চা বাড়ানো যেমন জরুরি, তেমনি অন্য ভাষা বা বিভিন্ন উপভাষাকেও অবহেলা করা ঠিক নয়। কোনো ভাষাই হারিয়ে যেতে দেওয়া উচিত নয়, কারণ সমাজ গঠনে সব ভাষা ও উপভাষার নিজস্ব গুরুত্ব রয়েছে। বক্তাদের মতে, ভারতের মতো বহুভাষিক ও বহু সাংস্কৃতিক দেশে বৈচিত্র্যের মধ্যেই ঐক্যের যে ঐতিহ্য রয়েছে, তা বজায় রাখতে হলে সব ভাষা ও সংস্কৃতির বিকাশ সমানভাবে প্রয়োজন। সব ভাষা সমৃদ্ধ হলে সংস্কৃতিও সমৃদ্ধ হবে, আর সংস্কৃতির বিকাশই দেশকে আরও শক্তিশালী ও সমৃদ্ধ করে তুলবে। এই আলোচনা সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, আইনজীবী সঞ্জীব চক্রবর্তী, ভ্রমণ গবেষক রাজ বসু, লেখক অশেষ দাস, নাট্য ব্যক্তিত্ব পার্থ প্রতিম মিত্র, অতুল চন্দ্র রায় ও পরাগ মিত্র সহ আরও অনেকে। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত হয়ে মাতৃভাষা বাংলা নিয়ে বক্তব্য রাখেন মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন অজয় মজুমদার, কিরণ মজুমদার, বাসু দত্ত প্রমুখ। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 21 ও 22শে ফেব্রুয়ারি দুদিন ব্যাপী এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। অলোক চক্রবর্তী সভাপতি অন্বেষণ জানান, রবিবারও সেখানে ভাষা বিষয়ক আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনার বিষয় রাখা হয়েছে, ওরা আমাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়। রবিবারের সেই সভায় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন লেখক সৌমেন নাগ, অভিজিৎ মজুমদার, দেবব্রত চাকি, সিদ্ধার্থ গুপ্ত সহ আরও বিশিষ্টজন। আয়োজকদের আশা, এই ধরনের আলোচনা ভবিষ্যৎ প্রজন্মকে মাতৃভাষা ও সংস্কৃতির গুরুত্ব আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে।
এইভাবে যতদিন পৃথিবী থাকবে, যতদিন চন্দ্র সূর্য থাকবে, যতদিন বাংলা সভ্যতা, মানব সভ্যতা থাকবে, ততদিন বাংলা, বাঙালিয়ানা। আমি ইস্ট বেঙ্গলের সাপোর্টার দেখে হয়তো একটু এইভাবে বলছি যে জ্বলন্ত মশালের মতো তার কৃষ্টি সংস্কৃতির ধারক ও বাহক হয়ে এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আত্মবিশ্বাসে থাকবেন, বাংলার জন্য থাকবেন, বাংলা ভাষার জন্য থাকবেন।
শ্রী অতুল চন্দ্র রায়, আপনাকে অনুরোধ করছি।
বিপক্ষে বললেন। আমি আপনাদের সামনে কয়েকটি কথা যেটা আমার বক্তব্যের কিছু উপসংহার হতে পারে, আমি বিস্তারিতভাবে যাব না, কারণ উপসংহার আমি বলেই আমার বক্তব্য শেষ করব। যে এই বাংলা ভাষা, যে ভাষায় আমরা কথা বলছি, প্রায় পৃথিবীর প্রায় 36 কোটি মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন পৃথিবীতে, তারা কথা বলেন। সেই বিচারে বাংলা ভাষার যে একটা মর্যাদা, যে ঐতিহ্য, এটা এর ব্যাপ্তি বিরাট। সেই বাংলা ভাষা পৃথিবীর বুকে যে আমাদের আছে, এটা একটা আমরা গর্বিত। এবং আপনারা এও জানেন যে পৃথিবীর বুকে ইংরেজি এবং আরো অন্যান্য ভাষার যে বাণিজ্যিক ক্ষেত্রে তারা সেটা ব্যবহার হয়, কিন্তু যদি গবেষণার ক্ষেত্রে যদি মনে করেন, তাহলে যে ভাষাটা নিয়ে যারা গবেষণা করতে চান পৃথিবীর বুকে যে বিভিন্ন ইউনিভার্সিটিতে, সেটা হচ্ছে বাংলা। সেই দিক দিয়ে আমরা একটা গর্ব করতে পারি। বাংলা ভাষা এমন একটা ভাষা যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, এই যে যারা লেখালেখি করেছেন, যাদের সাহিত্য চর্চা, যারা বিশ্ববন্দিত সাহিত্য চর্চা, এবং আপনারা জানেন যে এই লেখাগুলোর উপরে আমাদের যে ভারতবর্ষের বিভিন্ন ইউনিভার্সিটিতে সেগুলো গবেষণা হচ্ছে এবং তার কাছ থেকে সেই গবেষকরা তারা পিএইচডি বা বিভিন্ন রকমের তারা পাচ্ছেন। এই ধরনের একটা ভাষা, এই ভাষার পাশাপাশি আমি যেটা বলতে চাই, এখানে যে অনেক অভিভাবক আছেন, এখন বাইরের বিভিন্ন রকমের যে চাকচিক্যের উপরে আপনারা দেখছেন যে অনেকেই বাংলা ভাষার উপরে একটা অনীহা, তাদের যে আগামী যে প্রজন্মকে, ছোট ছোট ছেলে মেয়েদের তাদের বিভিন্ন স্কুল কলেজে, স্কুলে যে তারা ভর্তি করছেন, সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা পর্যন্ত তারা বাংলা দিচ্ছেন না। তো এটা একটা আগামীতে যে একটা বিভীষিকা তৈরি হবে, যে যদি তারা সেই ছোট ছোট ছেলেমেয়েরা যদি এই আমাদের যেগুলো নাম আমি কিছুক্ষণ আগে বললাম, এই সাহিত্যিক কবিদের যদি তারা তাদের যদি লেখনী, তাদের যে সৃষ্টি, এগুলো নিয়ে যদি তারা না পড়ে, তাহলে তারা কি পূর্ণাঙ্গ মানুষ হবে?
আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনারা ভেবে দেখবেন। এবং আমরা যে দেখবেন অনেক অভিভাবক তাদের ছোট ছোট বাচ্চাদের যখন স্কুল থেকে বেরোচ্ছে, তাদের নিতে যাচ্ছে এবং তাদেরকে বলছে, তুই আজকে টিফিনটা খেয়েছিস? তুই তোর বন্ধু বান্ধবকে দিসনি তো? কাউকে দিসনি তো? তুই নিজে খেয়েছিস তো? বিভিন্ন রকমের এটা একটা প্রস্তাব বলতে পারেন যে আমরা যদি কিছু ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, যদি শিশু কিশোরদের জন্য যদি একটা বইমেলা করতে পারি, তাদেরকে নিয়ে যদি বিভিন্ন রকমের ওয়ার্কশপ করতে পারি, এগুলো আমাদের খুব দরকার। ইতিমধ্যেই আমি দেখছি যে আমাদের এখানে মায়েরা রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় ছোট ছোট গ্রুপ করে এই।
মানে দুদিনের প্রোগ্রাম করছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। তার পেছনে নিশ্চয়ই একটা কারণ আছে। 21শে ফেব্রুয়ারি সারা বিশ্বে, সারা পৃথিবীতে মাতৃভাষা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি বলতে পারি যে আমি উত্তরবঙ্গ বা শিলিগুড়ি
কিন্তু স্বাধীনতার পর ভারতবর্ষে এই ধরনের ভাষা নিয়ে মারপিট, ভাষাকে রাজনীতির মেরুকরণে নিয়ে এসে বাংলা, গুজরাটি, হিন্দি,
আমার নিজের ভাষা, ডাক্তারবাবুকে বলে রাখি, আমার নিজের ভাষা হচ্ছে উত্তরবঙ্গের বাংলা ভাষা। হ্যাঁ, আমরা একটু অন্যভাবে কথা বলি।
উর্দু মানুষের মধ্যে রেষারেষি তৈরি করে দেওয়া, বিভিন্ন রাজ্যে এটা প্রকট হচ্ছে।
হ্যাঁ, যদি বলা হয় যে ভাষা দিয়ে যায় চেনা, তাহলে কিন্তু আমার উত্তরবঙ্গ আর আমরা যে বাংলা ভাষায় কথা বলি সেটা
তার প্রতিবাদে আমরা দুদিন করছি এবং আমরা বিতর্ক সভাও রেখেছি।
অনেকটাই অন্যরকম। হ্যাঁ, আমার যারা সিনিয়র আছে, আমার যারা কাকু কাকিমা দাদু দিদিমা ছিলেন, হ্যাঁ, আমরা কিন্তু আপনি কথাটা খুব একটা ব্যবহার করতাম না।
কবিদের কবিতার আসর, স্বরচিত কবিতা পাঠ ছাড়াও আমরা বিতর্ক সভার ডাক দিয়েছি এই কারণে যে বাংলা ভাষা এবং বাঙালিয়ানা কি ধ্বংসের মুখে, প্রথম দিনের বিষয়।
হ্যাঁ, আমরা বলতাম তুমি যাবা তো আমার সাথে, হ্যাঁ, তুমি খাবা তো আমার সাথে বসে।
দ্বিতীয় দিনের বিষয় আমরা বলছি, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, করার জন্যই আমরা দুদিনের অনুষ্ঠান করছি এবং আগামী দিনে এই বার্তা আমরা মানুষের কাছে দিতে চাই, ভাষা আবেগ, ভাষা মায়ের ভাষা, ভাষা জাতির অহংকার, জাতির অলংকার, সেই ভাষাকে যেন আঘাত করা না হয়, এটাই আমরা বার্তা দিতে চাই সমস্ত স্তরে।
তো এইটা হয়তো অন্যরকম একটা কথা বলার ধরনটা আর কি। আর হ্যাঁ, একটু আগেই আমরা কথা বলছিলাম যে আমাদের আজকে আন্তর্জাতিক IMLD আজকে সোশ্যাল মিডিয়াতে লিখছে, কিন্তু IMLD IMLD বলে লিখছে। হ্যাঁ, তাদের মধ্যে বেশিরভাগই বাঙালি, কেন কি তারা জানে যে ভাষা চর্চাটা দরকার। এই জন্য বলছি যে বাংলা ভাষা নিয়ে যেহেতু কথা হচ্ছে, বাংলা ভাষা তুলে দেওয়া বা শেষ করে দেওয়া খুব একটা সহজ কিন্তু নয়। অনেক ভাষা আছে যেগুলো হারিয়ে গেছে, তার কোনো বর্ণ ছিল না, তার কোনো লিখিত রূপ ছিল না বলে সেগুলো হারিয়ে যেতে বসেছে। তার মধ্যে আমি একটি অঞ্চলে কাজ করি যাদেরকে বলা হয় ইদু মিশমি। ইদু মিশমি অরুণাচলের একটি ছোট্ট ট্রাইব, এবং সেটা ইউনেস্কো তাদেরকে বলেছে যে it is the least spoken language in the world, মানে পৃথিবীতে পৃথিবীতে সবচেয়ে কম মানুষ যদি যেই ভাষায় কথা বলে সেটা হচ্ছে ইদু মিশমি ভাষা। এবার তাদের ওখানেও ভাষা আন্দোলন আছে, তারাও কিন্তু এই ভাষাটা নিয়ে আন্দোলন করছে এবং সেই ভাষা আন্দোলনের সাথে আমি খুব মানে একদম জড়িত হয়ে আছি, আমি তাদের অ্যাডভাইসারশিপও আছি এবং জড়িত হয়ে আছি। এবং সেই ইদু মিশমি যখন আমি সমাজের মধ্যে আমি যাচ্ছি, যখন অরুণাচল তৈরি হয়, সেটা 1975-এ তারা স্টেটহুড পায়, এবং যখন তৈরি হয় তখন সুনীতি বাবুর কথা বারবার করে উঠে আসছিল। হ্যাঁ, উনি যখন ওখানে যান ওনাকে জিজ্ঞাসা করা হয় যে এইবার যে নেফা থেকে আলাদা করে এই 6টা স্টেট তৈরি হচ্ছে, মানে 7টা স্টেট আসামকে নিয়ে সেভেন সিস্টার্স তৈরি হলো, 7, মানে এই সেভেন সিস্টার্সের মধ্যে অরুণাচল যখন তৈরি হলো তখন তার এডুকেশন সিস্টেম কি করা উচিত সেটা নিয়ে কিন্তু কথাবার্তা হয়েছিল। তখন বাংলার থেকে গিয়ে বলা হয়েছিল এই এডুকেশন সিস্টেমটা যদি আমরা রামকৃষ্ণ মিশনের উপরে দায়িত্ব দিতে পারি, কেন রামকৃষ্ণ মিশন অনেক বেশি দায়িত্ব নিয়ে তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে তারা কিন্তু ঠিক মতো রাখতে পারবে। তখন রামকৃষ্ণ মিশনকে বলার পরে তারা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্ট্রি যারা এডুকেশনটাকে তৈরি করে, এডুকেশনের পরিকাঠামোটা তৈরি করে, তাদের ভাষা, তাদের বোর্ড এটাকে ঠিক করে, তারা তখন বলে যে আমরা ভিকেবি, বিবেকানন্দ কেন্দ্রীয় বিদ্যালয় বলে আমরা তৈরি করব। শুধু কেন্দ্রীয় বিদ্যালয়ের কথা আপনারা অনেকেই দেখেছেন, শুনেছেন, কিন্তু অরুণাচল গেলে দেখবেন অদ্ভুতভাবে ভিকেভি তৈরি হয়েছে, বিবেকানন্দ কেন্দ্রীয় বিদ্যালয়। এবং সেখানে ভিকেভিতে একটা তারা রেজলিউশন নেয়। সেই রেজলিউশনটা কি, যে এখানে প্রত্যেক 20 কিলোমিটার অন্তর অন্তর যেহেতু আলাদা ভাষা, অরুণাচলের প্রত্যেকটা ট্রাইব প্রায় 200টার মতো সাব ট্রাইব আছে, এবং একজন সাব ট্রাইব আরেকজন সাব ট্রাইবের কথা বোঝে না। যেরকম আমরা অনেকেই সিলেটি বাংলা বুঝি না, চাটগাঁইয়া বাংলা বুঝি না, পাবনার বাংলা বুঝি না, বা আমরা কলকাতায় গেলে আমাদের উত্তরবঙ্গের বাংলা বোঝে না। আমরা আমাদের সিক্রেট টকটা কিন্তু আমরা উত্তরবঙ্গের ভাষায় করে থাকি কলকাতা বাঙালিদের সামনে। তো সেইখানটায় দাঁড়িয়ে তারা তখন একটা ইয়ে তৈরি করে যে আমরা কিন্তু একে অপরের যে মিডিয়াম অফ এডুকেশন হবে সেটা কিন্তু ভাষাটা হিন্দিতে হবে, এবং হিন্দি ভাষায় চর্চা হওয়ার জন্য অরুণাচলকে ইউনাইটেড করা গেল, একসাথে করা গেল, একসাথে আনা গেল। একইভাবে বাংলায় যখন কথা বলা হয়, বাংলা ভাষায় একটা খুব বড় অঞ্চল আমরা ঐতিহাসিকভাবে কিন্তু আমরা এক জায়গায় করতে পেরেছিলাম, এবং সেই এক জায়গায় করতে পারার মধ্যে আমরা আজকে যখন মণিপুরে যাই, মণিপুরের মাইতি ভাষাটা আপনি হয়তো নিউজ পেপারটা যখন পড়বেন, খবরের কাগজটা হাতে পেয়ে ভাববেন আরে এটা তো বাংলায় লেখা। আপনি যখন পড়তে শুরু করবেন আপনি কিন্তু এক অক্ষরও পড়ে, মানে পড়তে হয়তো পারছেন কিন্তু এক অক্ষরও বুঝতে পারবেন না।
আসামেও দেখতে পাচ্ছেন বাংলা ভাষা। আমি একটা ছোট্ট আপনাদেরকে একটা ঘটনার কথা বলি। আমার এক খুব প্রিয় বন্ধু, সে ভাষা নিয়ে সে শুধু চলে আছে, হ্যাঁ, সেটা ইংলিশ হওয়ার পরেই সেটা পাওয়া গেছিল। তার মানে আমার যদি বাংলা ভাষার স্বীকৃতি পেতে হয়, আমাকে অন্য ভাষা, অন্য ঐতিহ্য, অন্য সব, যার জন্য আজকে আমাদের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এই মাতৃভাষা দিবস, সবার মাতৃভাষাকে আমাদের মতো যারা, আমাদের যারা ইন্টেলেকচুয়াল যারা আছেন, আপনারা যারা এখানে স্টেজে বসে আছেন, আপনারাই কিন্তু অন্য ভাষাভাষী মানুষকে, আপনি শুনলেন রাজবংশী ভাষার মানুষ উনি বলে গেলেন এত জায়গায় রাজবংশী ভাষায় কথা হয়, আপনারাই কিন্তু পারবেন তাদের ভাষাগুলো কি করে বাঁচিয়ে রাখা যায়। শুধু নিজের ভাষা বাঁচানোর জন্য যদি আমি দৌড়াই সেটা হয়তো অতটা পারা যাবে না, কিন্তু সবাইকে নিয়ে সবার ভাষা বাঁচানোর আন্দোলনে যদি আমরা নামি, তাহলে হয়তো আমাদের প্রত্যেকের ভাষার সাথে সাথে আমাদের ভাষার সেরকম মানে এখনো সেই সময় আসেনি যেখানে আমাদের সাবধান হতে হবে, বলতে হবে যে বাচ্চাদেরকে বাংলা ভাষাতেই কথা বলাতে হবে, তাতে পড়াতে হবে, সাইনবোর্ড বাংলা ভাষাতেই আমাদের লিখতে হবে। আজকে ট্রেন স্টেশনে এনজিপিতে নামবার পরে একটা মানুষ যদি বলে শুধু বাংলা ভাষাতেই চায়ের দাম আর খাবারের দাম আর সব লেখা থাকে, কি খাবার আছে লেখা থাকে, তাহলে কি করে বুঝবে সেই খাবারটা সে কি খাবে? তো সেই জন্য ভাষা দিয়ে কিন্তু চেনা যায় না, মানুষ দিয়ে চেনা যায়। মানুষ তৈরি করাটাই আমাদের কাছে প্রথম, এবং সেই ভাষা কিন্তু ভাষার জায়গাতেই থাকবে এবং বাংলা ভাষা বাংলা ভাষার জায়গাতেই থাকবে। ধন্যবাদ সবাইকে অনেক।
ধন্যবাদ।